হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো এখন কথা হবে আরমান ফাকিং মনসুরকে নিয়ে। তো আপনারা জানেন যে রায়হান রাফি তাণ্ডবের মাধ্যমে যে সিনেমাটিক ইউনিভার্সটা ক্রিয়েট করতে চলেছে, তো সেটার একটা পার্ট হবে আরমানের ক্যারেক্টারটা। তো এই যে সিনেমার রিভিউতে কিন্তু আমি এই ব্যাপারটা বলেছি যে এই সিনেমায় যে দুইটা ক্যামিও ছিল, এই দুইটার মধ্যে আরমানের, I mean সিয়াম আহমেদের ক্যামিওটা ওয়ান অফ the best হয়েছে। সেখানে আপনি যদি তার লুক, অ্যাক্টিং অথবা তার এন্ট্রিতে যে মিউজিকটা বাজে, I mean background মিউজিকটা বাজে, সবকিছুর সমন্বয়ে কিন্তু এই ক্যামিওটা বেশ ভালো হয়েছে। সেখান থেকে এই সিনেমাটা যারা অলরেডি দেখে ফেলেছে অনেকেই প্রত্যাশা করতেছে যে সিয়াম আহমেদকে নিয়ে খুব শীঘ্রই একটা সিনেমার কাজ শুরু করা হোক। এবং আজকে কিন্তু রায়হান রাফি ন্যান্সির, সম্ভবত ন্যান্সির একটা পোস্টের কমেন্টে রিপ্লাই দিয়েছে যে তাকে নিয়ে সিনেমা হবে। এখন এই ব্যাপারটা তো আসলে আকাশ কুসুম ব্যাপার না যে তাকে নিয়ে সিনেমা হবে না, যেহেতু সিয়াম আহমেদ এই ইউনিভার্সের একটা পার্ট হতে চলেছে, সো তাকে নিয়ে যে একটা আলাদা সিনেমা নির্মাণ করা হবে সেটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। তবে সেটা কত দ্রুত হবে এটা কিন্তু দেখার বিষয়। এবং অলরেডি কিন্তু রায়হান রাফির হাতে বেশ কিছু প্রজেক্ট লোডিং এ আছে, তাণ্ডব 2, তারপরে সুরঙ্গ 2 এবং এই যে তুফান 2। সো এতগুলো প্রজেক্টের মধ্যে তিনি কোন প্রজেক্টে আগে হাত দিবে এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। বাট দর্শকের মনের মধ্যে বা দর্শকের মধ্যে এই যে সিয়াম আহমেদকে নিয়ে যে আলাদা করে একটা উন্মাদনা, এই ব্যাপারটা কিন্তু বেশ চমৎকার। এবং পার্সোনালি আরমানের ক্যারেক্টারটা আমার কাছে ফ্যান্টাস্টিক লেগেছে। এর কারণ হলো সিয়াম আহমেদকে আমরা সচরাচর যে সকল লুকে বা যে ধরনের অ্যাক্টিংয়ে দেখতে পাই সেখান থেকে এই ক্যারেক্টারটা বেশ ভিন্ন। এবং সেই যে পোড়ামন 2, যেখানে রায়হান রাফি এবং সিয়াম আহমেদের জেলিংটা ওয়ার্ক করেছিল ফর the first time, খুব ভালোভাবে ওয়ার্ক করেছিল। তো এত বছর পরে এসে যদি তারা আবার একটা বক্স অফিসে তাণ্ডব চালাতে পারে, তাণ্ডব না, একটা ভালো কালেকশন তুলে আনতে পারে, দেন সেটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপারই হবে। এবং আমি মন থেকে চাই যে এই সিনেমাটা খুব দ্রুতই নির্মাণ করা হোক, কারণ সিয়াম আহমেদের ক্যারিয়ারে আপনি দেখবেন যে পোড়ামন 2 এর পরে কিন্তু বড় পর্দায় সেই রকম উল্লেখযোগ্য কোনো সফলতা নেই। জঙ্গলি আসলো, জঙ্গলিটা কিন্তু সাকসেসফুল হয়েছে, বাট এটা কিন্তু ইয়ং অডিয়েন্সের কোনো সিনেমাই না। হ্যাঁ, অনেকের কাছেই সিনেমাটা ভালো লাগতে পারে, বাট সমস্যা হলো এই সিনেমাটা সব থেকে বেশি যারা গ্রহণ করেছে তারা হলো একটু সিনিয়র বা বয়স্ক টাইপ অডিয়েন্স, বিশেষ করে যারা বাবা হয়েছে অথবা মা হয়েছে, এই বয়সী লোকজন এই সিনেমাটাকে বেশি কানেক্ট করতে পেরেছে নিজের সাথে। এবং আরেকটা মজার ব্যাপার হলো সিয়াম আহমেদের মধ্যে আপনি এই ব্যাপারটা দেখবেন, টান হোক বখাটে হোক, এ সকল কাজ যদি আপনি অলরেডি দেখে থাকেন দেন তিনি একটা নেশাখোরের ক্যারেক্টার অথবা যে ক্যারেক্টারে একটা ম্যাডনেস থাকে আলাদা, এই টাইপের ক্যারেক্টারের সাথে একদম মিশে যেতে পারে। আমি জানি না কেন, মানে এটা তার হয়তো আলাদা কোনো স্কিল। ভদ্র ক্যারেক্টারেও তিনি ঠিকঠাক, বাট এই সকল ক্যারেক্টারে তিনি জাস্ট কোপায় দেয়, যেটার একটা ঝলক আমরা এই যে ক্যামিওতে দেখেছি। সো সেখান থেকে যদি বলি, যদি রায়হান রাফি সিয়ামের সাথে একটা প্রজেক্ট লক করে, তবে তার যে সকল বিষয় মাথায় রাখতে হবে সেটা হলো এই যে ছোটখাটো প্লট হোল, যেহেতু এটা একটা সিনেমাটিক ইউনিভার্সের পার্ট হতে যাচ্ছে, সো এই সকল ছোটোখাটো ভুল ত্রুটি একেবারেই করা যাবে না, কারণ রাইটিংয়ে যখন হাত দেওয়া হয় তখন কিন্তু বেশ টাইম নিয়ে হাত দেওয়া উচিত। আবার আপনি দেখবেন যে রায়হান রাফির সিনেমার ক্ষেত্রে জাস্ট এক মাস আগে বা 20-25 দিন আগে পুরা ঝাঁপায়া পড়ে একটা টিম সিনেমার কাজে লেগে যায়। তারা যে লম্বা সময় ব্যাপী রাইটিংয়ে সময় দিবে অথবা সিনেমার যে পোস্ট প্রোডাকশনে সময় দিবে, এই ব্যাপারগুলো একেবারেই দেয় না। That's why দেখবেন যে কোনো না কোনো ত্রুটি থেকেই যায়। একদম 100% একুরেট যে হতে হবে সেটা না, বাট স্টিল আমার হাতে যদি একটু বেশি সময় নিয়ে আমি নামি, দেন সেই ব্যাপারটা আরো অনেক বেশি স্মুথ হয় না, টেকনিক্যাল ব্যাপারটা আমি আরো বেশি পলিশড করতে পারি, এডিটিংয়ে আরেকটু বেশি সময় দিতে পারি। সো এই বিষয়ে আরেকটু যত্নবান হওয়া উচিত বলে আমি মনে করি। অন্যদিকে এই সময়টাতে এসে আপনি দেখবেন যে একটা সিনেমার হিরোকে নিয়ে মানুষ যত এক্সাইটেড, ভিলেনকে নিয়েও ততটা এক্সাইটেড। সো এই যে আরমান ফাকিং মনসুরকে নিয়ে যদি একটা সিনেমা করাই হয়, দেন সেই সিনেমার ভিলেন হতে হবে একদমই কড়া, হার্ডকোর একজন ভিলেন এই সিনেমায় দরকার হবে। তার সাথে একটা সিনেমার গল্প যে ধরনের প্রোডাকশন ভ্যালু, অ্যাকশন হোক, লুক অ্যান্ড ফিল হোক, ডিমান্ড করে, সেইটা যদি ডিরেক্টর প্রোভাইড করতে পারে, দেন পুরো ব্যাপারটা একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। বর্তমানে শাকিব খানকে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি হিসেবে ধরা হয়, কারণ তার সিনেমায় কোনো প্রডিউসার যদি টাকা ইনভেস্ট করে, তিনি জাস্ট রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমোতে পারে, কারণ তিনি জানে টাকাটা ফেরত আসবে। রায়হান রাফিও কিন্তু এই ব্যাপারটা অল্প অল্প করে বিল্ড আপ দিচ্ছে, তিনিও কিন্তু মানি ব্যাক গ্যারান্টি হয়ে যাচ্ছে, কারণ তার সিনেমা বললেই কিন্তু অনেক দর্শক হলে চলে যাচ্ছে এবং তার নাম শুনলেই কিন্তু অনেকে ভরসা পাচ্ছে। সো তিনি কিন্তু প্রডিউসারের কাছ থেকে বেশ ভালো একটা ফিগার নিয়ে তারপর একটা প্রজেক্ট শুরু করতে পারবে। এবং এই যে সিনেমাটা হবে মনসুরকে নিয়ে, সেখানে যদি শাকিব খানের একটা ক্যামিও থাকে, ভাই পুরো ব্যাপারটা জাস্ট ক্ষীর হয়ে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। আমি সুরঙ্গের মাসুদের কথা বাদ দিলাম, জাস্ট শাকিব খানের যদি 5 মিনিটের একটা ক্যামিও থাকে, দেন এই সিনেমা ভাই একদম নিঃসন্দেহে 20 কোটি কামায় ফেলবে। সো যদি এই প্রজেক্টটা হয়, খুব দ্রুত হয়, দেন সেই ব্যাপারটা অনেক দর্শকের জন্যই বেশ এক্সাইটিং হবে এবং শাকিব খানের যদি একটা ক্যামিও রাখা হয়, দেন সেখানে সারপ্রাইজ হবার মতো কিছু থাকবে না, বরঞ্চ এটা এই সিনেমাটার জন্য পজিটিভ হবে। এবং এই যে আমরা ইউনিভার্স ইউনিভার্স বলি, এসব ক্ষেত্রে এই সিনেমাগুলো কিন্তু এভাবেই ওয়ার্ক করে। সো দেখা যাক যে ফাইনালি রায়হান রাফি কি করে, বাট যদি এই প্রজেক্টটা হয়, আমি তো প্রজেক্টের জন্য মুখিয়ে আছি, আমি খুবই এক্সাইটেড যে সিনেমার গল্প কি হবে, সিনেমার ভিলেন কি হবে, এটা দেখার জন্য। বাট হ্যাঁ, সিনেমার গল্প যে লুক অ্যান্ড ফিল ডিমান্ড করবে, যে প্রোডাকশন ভ্যালু ডিমান্ড করবে অথবা যে অ্যাকশন ডিমান্ড করবে, সেইটা ডেফিনেটলি রায়হান রাফিকে প্রোভাইড করতে হবে, তবেই আরমান ফাকিং মনসুর খুব ভালো একটা কালেকশন তুলে আনতে পারবে। সো এই ছিল পুরো বিষয় নিয়ে আমার মতামত। আপনারা যারা তাকে নিয়ে এক্সাইটেড এবং শাকিব খান এবং এই যে আরমান ফাকিং মনসুরকে একই সাথে দেখার জন্য যারা মুখিয়ে আছেন, তারা কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, দেন একদমই চুপি চুপি কেটে পড়বেন না, দায়িত্ব পালন করুন, সাবস্ক্রাইব করুন, তারপরে কেটে পড়ুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.